Jana Sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সেই গান্ধীজির আমরা শৈশবকালে তার পরিবারটা, তার পুত্র সন্তানগুলো কি কি কর্মকাণ্ডে যুক্ত হয়েছিল একবার দেখে নেব। আজকে গান্ধীজির সেই ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার জীবন যেমন আমরা ভিডিও আনবো, আজকে গান্ধীজির একটু পারিবারিক জীবন, শৈশব জীবন দেখে নেব। মনে রাখতে হবে, এই Jana Sir ইউটিউব চ্যানেল পশ্চিমবঙ্গের নেট, সেট, পিএসসি, স্কুল সার্ভিস এবং WBCS পরীক্ষার জন্য একমাত্র শ্রেষ্ঠ ইতিহাস চ্যানেল, যেখানে প্রত্যেকটা টপিকের ব্যাকগ্রাউন্ড থেকে বর্তমান রিসার্চ পর্যন্ত দেখানো হয়। এখানে শর্ট প্রশ্ন ওয়ান লাইনার আকারে, নোট আকারে তৈরি করা হয় না, শুধু MCQ নয়। পশ্চিমবঙ্গের যেমন তোমরা সেরা বই Jana Sir-এর বই গ্রহণ করতে চলেছো বা গ্রহণ করছো, দীপ্তকণ্ঠে গ্রহণ করে পড়বে। আর Jana Sir-এর কাছে পার্সোনাল পড়তে আসুন, পশ্চিমবঙ্গের সেরা ক্লাসটা একমাত্র Jana Sir এখন নিচ্ছেন। কি স্টাডি মেটেরিয়াল, কি মক টেস্ট, আপনি নিলে বুঝতে পারবেন যে আপনি কোথায় পড়েছিলেন বা কোথায় আপনার অবস্থান ছিল। তাই কলেজ স্ট্রিটে শুরু হয়েছে অফলাইন, সারা পশ্চিমবাংলার জন্য শুরু করেছে অনলাইন ক্লাস। আপনারা চলে আসুন, ইতিহাসের যে পরীক্ষায় দেবেন সেরা প্রশিক্ষণ, সেরা স্টাডি মেটেরিয়াল আপনারা পেয়ে যাবেন এবং ক্লাসগুলো আপনারা করলে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের কোথায় আপনি ছিলেন, কোথায় চলে এলেন। তাই বাড়ি চিনার পার্কে প্রতি রবিবার, কলেজ স্ট্রিট শনিবারে ক্লাস চলছে। অনলাইন ছাত্রছাত্রীদের জন্য গুগল মিটে সারা সপ্তাহ জুড়ে বিভিন্ন টাইমে ক্লাস চলছে। আপনারা যে কোনো স্লট বেছে নিন এবং সারা সপ্তাহ ধরে মক টেস্ট দিন। প্রশ্নের গুণ এবং স্টাডি মেটেরিয়াল পেলে বুঝতে পারবেন যে আপনি 10টা বই পড়ে অর্ধেক তথ্য জানেন না, মানতে পারবেন না। তাই আপনারা দৃঢ়কণ্ঠে আসুন, আজকে সেই গান্ধীজির পরিবার নিয়ে আমরা শুরু করব। তোমাদের সেই Jana Sir আজকে পড়াবে। ছোট করে বলে দিই, গান্ধীজির চারটে ছেলে ছিল, তাই না? চার ছেলে ছিল, হরিলাল, মণিলাল, রামদাস এবং দেবদাস গান্ধী। এই হরিলাল গান্ধী এমন এক সন্তান যিনি পিতার বছরে মারা গিয়েছিল। 1948 সালে 30 জানুয়ারি গান্ধীজির মৃত্যু হয়। ওই বছরে তার বড় সন্তান হরিলাল গান্ধীও মৃত্যু হয়েছিল। এই হরিলাল বা হিরালাল গান্ধী 1936 সালে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, মনে রাখবেন। আবার গান্ধীজির আরেক পুত্র পিতার জন্মশতবর্ষে মারা যাচ্ছেন। গান্ধীজির আরেক পুত্র 1915 সালে দক্ষিণ আফ্রিকা থেকে ছেড়ে চলে এলে সেখানে ফিনিক্স আশ্রম, টলস্টয় আশ্রম সামলেছিলেন। ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকা গান্ধী চালু করেছিলেন দক্ষিণ আফ্রিকায়। ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকা পরিচালনা করেছিলেন গান্ধীজির আরেক ছেলে। আর গান্ধীজির কনিষ্ঠ পুত্র দেবদাস গান্ধীকে না বললেই নয়, যিনি 1932 সালে পুনা চুক্তিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন। শুধু তাই নয়, এই দেবদাস গান্ধী কি করেছিলেন জানো? চক্রবর্তী রাজা গোপালাচারীর মেয়েকে বিবাহ করেছিলেন। সেই সূত্রে গান্ধীজির বিয়াই হয়েছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন। GANDHIJI ডান্ডি মার্চে কোন পুত্র অংশগ্রহণ করেছিলেন সেগুলো দেখাবো। নানান কর্মকাণ্ড আজকে দেখাবো গান্ধী শৈশবকালের মধ্যে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই আপনারা চাকরি পাবেন। পরীক্ষার হলে যে প্রশ্নগুলো আপনাকে ভাবিয়ে দিবে, কনসেপচুয়াল, আপনি পেয়ে যাবেন। এবং সহজ থেকে মধ্যম কঠিন আমরা যাব। বিহারের যদি যারা পরীক্ষা দিয়েছো দেখবে এখান থেকে কত প্রশ্ন দিয়েছেন, আপনারা সব কিন্তু নিজের আয়ত্তে আনতে পারবেন। আর এইরূপ ক্লাস, এইরূপ স্টাডি মেটেরিয়াল পেতে চাইছেন, আজ যোগাযোগ করুন Jana Sir-এর নাম্বারে, স্ক্রিন যাচ্ছে নাম্বার, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকে শুরু করছি গান্ধীজির প্রাথমিক জীবন এবং চার সন্তান ইতিহাস।
হেডিং করেই দিয়েছে। প্রথমে বলে দিই, গান্ধীর জন্ম হয়েছিল 1869 সালে, তোমরা সবাই জানো। মৃত্যু হয়েছিল 30শে জানুয়ারি। এই পিরিয়ডের উপর প্রচুর ভিডিও আসবে, ওয়েট করতে হবে। 2 অক্টোবর জন্ম হয়েছিল, মৃত্যু হয়েছিল 30শে জানুয়ারি। মনে রাখবে, দিল্লির বিড়লা হাউসে গান্ধীজিকে 5টা 15 মিনিটে মারা হয়েছিল। নাথুরাম বিনায়ক গডসে এবং নারায়ণ আপ্তে এই দুজন মানুষ যুক্ত হয়েছিলেন। এই 2 অক্টোবর পালিত হয় তিনটে দিবস। প্রথমে বলে দিই, GANDHIJI কোনোদিন মাংস খেতেন না, তাই বিশ্ব নিরামিষ দিবস পালিত হয় 2 অক্টোবর তারিখে। GANDHIJI পরিষ্কার পরিচ্ছন্ন ভালোবাসতেন, তাই বিশ্ব পরিচ্ছন্নতা দিবস পালিত হয়। আর আন্তর্জাতিক অহিংসা দিবস ঘোষণা করেছে ইউএনও 2007-এ। গান্ধীজির মৃত্যুদিনে পালিত হয় শহীদ দিবস। মনে রাখবে, সারা ভারতবর্ষে জুড়ে, যদিও বাংলার বুকে ক্ষুদিরামের ফাঁসির দিন 11ই আগস্ট পালন করা হয়, আর পাঞ্জাবে শহীদ দিবস পালন করা হয় 23শে মার্চ, যেদিন 1931 সালে ভগৎ সিং মারা যান। তাই ভগৎ সিংয়ের মৃত্যুদিনে পাঞ্জাবে পালিত হয় শহীদ দিবস, বাংলায় শহীদ দিবস 11ই আগস্ট, ভারতের শহীদ দিবস 30শে জানুয়ারি। GANDHIJI একাধিকবার কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল, তাই 30শে জানুয়ারি পালিত হয় কুষ্ঠ নিবারণী দিবস। নানান দৃশ্যগুলো। আর 1915 সালের 9 জানুয়ারি তিনি মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে ফিরে এসেছিলেন, তাই 9 জানুয়ারি পালিত হয় অনাবাসী ভারতীয় দিবস বা প্রবাসী ভারতীয় দিবস, মনে রাখবে। তাই অনেকগুলো দিবস আজকে আলোচনা করলাম, প্রত্যেকে মনে রাখবে। এইবারে এই গান্ধীর যে চার ছেলে ছিল, চার সন্তান ছিল, এটা একবার দেখে নেওয়া যাক। হরিলাল বা হিরালাল গান্ধী, জন্ম 1888, 23শে আগস্ট দিল্লিতে জন্ম। মৃত্যু হয়েছিল 1948, বাবার বছরে। বাবা 30শে জানুয়ারি, 18ই জুন মারা যাচ্ছে বড় ছেলে বোম্বাই শহরে। তাই পিতার মৃত্যুর বছরে কোন ছেলে মারা যান? বড় ছেলের মৃত্যু হয়েছিল। একদম অবধারিত, এমসিকিউ বই পড়ে আপনি নামাতে পারবেন না। কনসেপ্ট জিন্দাবাদ, সায়েন্টিফিক রিসার্চ ওরিয়েন্টেড চুলচেরা নোট পেতে চাইলে আপনি ভিডিওটা ফলো করবেন। সেকেন্ড পুত্রের নাম মণিলাল গান্ধী, জন্ম 1892, 28শে অক্টোবর রাজকোট শহরে গুজরাটে। মৃত্যু হয় 1956 5ই এপ্রিল নাটাল। গান্ধীজির নাটাল শহরে সেই যে ফার্ম করেছিল, খামার বাড়ি, সেই নাটালে কোন ছেলে মারা যান? দ্বিতীয় পুত্র মণিলাল গান্ধী। তৃতীয় পুত্রের নাম বলে দিয়েছি রামদাস গান্ধী, জন্ম 1897-এ। একটি ইন্টারভিউ কোশ্চেন করা হয়েছিল, সুভাষচন্দ্র বসুর জন্ম বছরে গান্ধীজির কোন ছেলে জন্ম হয়? তৃতীয় পুত্র রামদাস গান্ধী, এবং জন্ম হয় 2 জানুয়ারি নাটাল শহরে। গান্ধীজির কোন ছেলের জন্ম হয় নাটাল? উত্তর হবে রামদাস গান্ধী। কোন ছেলের মৃত্যু হয় নাটাল? উত্তর হবে কি মণিলাল গান্ধী। কি চাবুক প্রশ্ন। এবং মনে রাখতে হবে, পয়লা বৈশাখ 14 এপ্রিল পুনে শহরে মারা যায় রামদাস গান্ধী 1969 সালে। তাই গান্ধীজির জন্ম শতবর্ষে মারা যান রামদাস গান্ধী। তো এখান থেকে আমি পেয়ে গেলাম 15 থেকে 20খানা প্রশ্ন। গান্ধীজির কোন ছেলের মৃত্যু হয় বাবার মৃত্যুর বছরে? উত্তর হবে হরিলাল গান্ধী। গান্ধীজির কোন ছেলের মৃত্যু হয়েছিল পিতার জন্ম শতবর্ষে? রামদাস গান্ধী। মনে রাখতে হবে, পয়লা বৈশাখ মৃত্যু হয় কোন সন্তানের? রামদাস গান্ধীর। কোন পুত্রের জন্ম হয়েছিল সুভাষচন্দ্র বসুর জন্মবছরে? রামদাস গান্ধী। নানান ইতিহাস লুকিয়ে রয়েছে। আর কনিষ্ঠ পুত্র যিনি চক্রবর্তী রাজা গোপালাচারী মেয়েকে বিয়ে করেছিলেন, সেই দেবদাস গান্ধী পুনা চুক্তিতে বড় ভূমিকা নিয়েছিলেন। আর এই দেবদাস গান্ধী জন্ম হয় 1900 খ্রিস্টাব্দের 22শে মে নাটাল শহরে। তাই নাটাল শহরে জন্ম নিয়েছিল দুই সন্তান, ভালো করে মনে রাখবে। কোন দুই সন্তান? না, একটা হচ্ছে তৃতীয় সন্তান রামদাস এবং চতুর্থ সন্তান নাটালে জন্মগ্রহণ করলো দেবদাস। রামদাস দেবদাস জন্ম হয় নাটাল, আর মণিলালের মৃত্যু হয় নাটাল। তাই নাটাল কতখানি দক্ষিণ আফ্রিকায় বিখ্যাত ছিল মনে পড়ছো? যেখানে 1905-এ GANDHIJI সত্যাগ্রহ করলো নাটাল, গান্ধীজিকে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল লাথি মেরে প্রিটোরিয়া রেল স্টেশন। দেখবে রাত্রেবেলা তিনি সেই আশ্রয় নিচ্ছে জাতি প্রতীক্ষালয় নীরবে স্মৃতিতে, তাই না? এরকম জীবন গান্ধীজির। এবং দেখাবো কিভাবে তিনি জাতির জনক হয়েছিলেন। ভিডিওগুলো ফলো করবেন, বুঝতে পারবেন ইতিহাস কিভাবে বিজ্ঞানের থেকেও বেশি চলে। মনে রাখবে, বিজ্ঞানের থেকেও সবচেয়ে বড় সাবজেক্ট হচ্ছে দর্শন বা ফিলোসফি, মনে রাখবে। তাই দর্শন মানে ফিলোসফি নয়, আমি আর্টসে পড়লাম মানে ফিলোসফি জেনে গেলাম তা নয়, দর্শন একটা আলাদা জিনিস। তাই স্বামীজি দর্শন আর্টস ছিলেন, সুভাষচন্দ্র দর্শনের ছাত্র ছিলেন, রাধাকৃষ্ণ দর্শনের ছাত্র ছিলেন। আর ইতিহাস একটা দর্শন, ইতিহাসকে বুঝতে হয়, জানতে হয়, এর বিজ্ঞান ব্যাখ্যাটা জানতে হয়, ইতিহাসের দর্শন উপলব্ধি করতে হয়, মনে রাখবেন এটা। মৃত্যু হলো 1957-র আগস্ট মাসে 3rd বোম্বাইয়ে। এই গেল চার ছেলের জন্ম মৃত্যুর শহর, সাল এবং ডেট। এই সবটা ভালো করে আপনারা থামিয়ে দেখে নেবেন। এবারে আসছি কিছু প্রশ্ন নিয়ে। কি প্রশ্ন নিয়ে আসছি দেখে নিয়ে যাক। প্রথম প্রশ্ন যেটা আনলাম, গান্ধীজির কোন পুত্রের মৃত্যু হয়েছিল পিতার মৃত্যুর বছরেই 1948 সাল? আমি হেডিং দিয়ে বলে দিয়েছি, যদি কেউ এখানটা মার্ক করো তাহলে আর উত্তর বলতে হচ্ছে না। হরিলাল গান্ধী, মণিলাল গান্ধী, রামদাস গান্ধী, দেবদাস গান্ধী, আর কিচ্ছু বলতে হচ্ছে না, ছকে ফেলা রয়েছে। উত্তর হয়ে গেল হরিলাল গান্ধীর মৃত্যু হয় 1948 সালে বোম্বাই শহরে। দ্বিতীয় প্রশ্ন আসছে যে গান্ধীর কোন পুত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিল? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। এবং গান্ধী নাম গ্রহণ করার পর নাম হয়েছিল আব্দুল্লাহ গান্ধী। গান্ধীজির কোন ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করে? বড় ছেলে হরিলাল গান্ধী, প্রত্যেকে মনে রাখবে। তাহলে গান্ধীজির বড় ছেলে হরিলাল গান্ধী ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার নাম হয়েছিল ইসলাম ধর্ম গ্রহণ করার পর আব্দুল্লাহ গান্ধী। আমরা জানি কি বলতো? আমরা জানি কি যে আমাদের সুচেতা মজুমদার, কি নাম? সুচেতা মজুমদার। বিয়ের পরে কি নাম হয়? সুচেতা কৃপালিনী, কারণ তিনি জীবত্রম ভগবান দাস কৃপালিনীকে বিয়ে করেছিলেন। আমরা জানি সরোজিনী নাইডু, কি নাম? সরোজিনী নাইডু। অবিবাহিত টাইটেল ছিল বিয়ের আগে সরোজিনী চট্টোপাধ্যায়। কি নাম ছিল? সরোজিনী। হ্যাঁ, অরুণা গাঙ্গুলি, আমরা সবাই নাম শুনেছি। অরুণা গাঙ্গুলি বিয়ে করেছিল আসফ আলীকে, তখন তার নাম হয় অরুণা আসফ আলী। আর এই অরুণা গাঙ্গুলি আসফ আলীকে বিয়ে করার পর ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তখন তার নাম হয়েছিল কুলসুম জামানি। আরেকবার বলবো, কুলসুম জামানিকে আমরা কি নামে চিনি? আসলে উনি অরুণা গাঙ্গুলি। এই অরুণা গাঙ্গুলি আসফ আলীকে বিয়ে করার পর ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। ইসলাম ধর্মে অরুণা গাঙ্গুলির নাম হয় কুলসুম জামানি। ঠিক তেমনি এই গান্ধীজির বড় ছেলে হরিলাল গান্ধী ইসলাম ধর্ম গ্রহণ করার পর নাম হয় আব্দুল্লাহ গান্ধী। 3 নম্বর প্রশ্নে আসছি, মারাত্মক প্রশ্ন। হরিলাল গান্ধী, গান্ধীর যে বড় ছেলে, তার সম্পর্কে কোনটি সঠিক? ভালো করে শুনতে হবে, অপশন দিয়েছি। তিনি হিরালাল মোহনদাস গান্ধী নামে পরিচিত, কারেক্ট। তিনি হ্যাঁ, তিনি হরিলাল মোহনদাস গান্ধী নামে খ্যাত। তাহলে তিনি হিরালাল গান্ধী, মোহনদাস গান্ধী একই নাম, তিনি হরিলাল মোহনদাস গান্ধী নামে খ্যাত। তার জন্ম হয়েছিল দিল্লি, মৃত্যু বোম্বাই, সবগুলোই কারেক্ট। তাই হরিলাল গান্ধী হিরালাল মোহনদাস গান্ধী নামে বা হরিলাল মোহনদাস গান্ধী নামেও নিজে পরিচয় দিতেন বা এই নিয়ে পরিচিতি লাভ করেছিলেন। তাই তার জন্ম এবং দিল্লি, মৃত্যু বোম্বাই, সবগুলি কারেক্ট। তাই উত্তর হয়ে গেল এখানে সবকটি কারেক্ট, কোনো বলার অপেক্ষা রাখবে না। আজ হরিলাল গান্ধী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, আমরা সকলেই জানি 1936 সালে। প্রত্যেকে মনে রাখবে, এটা মারাত্মক কোশ্চেন হতে পারে। হরিলাল গান্ধী কত সালে জন্মগ্রহণ করেন এটা বলতে হচ্ছে না, প্রথমে বলে এসেছি। বড় ছেলে জন্ম হয়েছিল 1888 সালে। প্রত্যেকে মনে রাখবে, এখানে একটু গল্প করে দেওয়া ভালো আছে। কি গল্প করব? আমরা জানি যে গান্ধীজির 1869 জন্ম, GANDHIJI 13 বছরে বিবাহ করেছিলেন এবং 1882 সালে তিনি কস্তুরীবাইকে বিবাহ করেছিলেন, ভালো করে মনে রাখবে। আর প্রথম ছেলে হচ্ছেন তার 1888 সালে, তার প্রথম বড় ছেলের নাম হরিলাল গান্ধী। মণিলাল গান্ধী জন্মগ্রহণ হয় 1892, বলার কিছু নেই, উপরে সাল বলা রয়েছিল। 1892-তে তার মেজ ছেলে মণিলাল গান্ধীর জন্ম হয় 4 বছর পর। বড় ছেলে 1888, মেজ ছেলে হরিলালের জন্ম হচ্ছে 4 বছর পরে মণিলাল 1892। পেয়ে গেলাম। আসছে নেক্সট প্রশ্ন কি না, গান্ধীজির কোন পুত্র দক্ষিণ আফ্রিকার ফিনিক্স আশ্রম এবং টলস্টয় ফার্মে থাকতেন গান্ধীর সাথে? চমৎকার প্রশ্ন। আমরা সবাই জানি GANDHIJI দক্ষিণ আফ্রিকায় ফিনিক্স আশ্রম প্রতিষ্ঠা করেছিল। ভারতবর্ষে তিনটে করেছিল, একটা হচ্ছে সেবাশ্রম আশ্রম, একটা হচ্ছে সবরমতী আশ্রম, আর একটা হচ্ছে কচরাব আশ্রম। একটা কজরাব, একটা সবরমতী আর একটা সেবাশ্রম। ভারতে তিনটে। দক্ষিণ আফ্রিকায় ফিনিক্স আশ্রম করেছিল এবং টলস্টয় ফার্ম। আর লিও টলস্টয়কে তিনি প্রচন্ড শ্রদ্ধা করতেন। আর লিও টলস্টয় ছিল গান্ধীজির দার্শনিক গুরু। তা টলস্টয় ফার্মে ফিনিক্স আশ্রমে গান্ধীজির কোন ছেলে পিতার সঙ্গে থাকতেন? অবশ্যই মেজ ছেলে, উত্তর নেবো মণিলাল গান্ধী। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, মণিলাল গান্ধী উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন আসছে 8 নম্বর কোশ্চেন, গান্ধীজির কোন পুত্র 1917 সালে ফিনিক্স এবং ডারবান থেকে অ্যাংলো গুজরাটি বা গুজরাটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করতেন? তার নাম হচ্ছে মণিলাল গান্ধী। আবারও বলবো, GANDHIJI দক্ষিণ আফ্রিকায় ইন্ডিয়ান ওপিনিয়ন নামে একটি পত্রিকা প্রকাশ করেছিলেন। সে ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকায় মনে রাখবে সাপ্তাহিক পত্রিকা ছিল, উইকলি ম্যাগাজিন ছিল এবং একটি ইংরেজি গুজরাটি ভাষায় প্রকাশিত ছিল। সেই পত্রিকার পিতা চলে আসার পর 17 সাল থেকে 1915 সালে তিনি ফিরে আসছেন এবং 2 বছর পর 17 সাল থেকে মণিলাল গান্ধী সেই পত্রিকা পরিচালনা করতেন। ভালো করে মনে রাখবে। নেক্সট প্রশ্ন আসবো, মণিলাল গান্ধী সম্পর্কে কোন তথ্যটি সঠিক? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। 17 সালে দায়িত্ব নিচ্ছেন, 3 বছর পরে সে ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার সম্পাদক হয়ে যাচ্ছেন মণিলাল গান্ধী এবং আমৃত্যু 56 সালে মৃত্যু পর্যন্ত ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার সম্পাদক রূপে কাজ করেছিলেন গান্ধী চলে আসার পরে মণিলাল গান্ধী। এবং 1930 সালে আউটস্ট্যান্ডিং কোশ্চেন, চাকরি পেতে পারেন, ডান্ডি মার্চ বা সল্ট মার্চে বাবার সঙ্গে যে 78 জন অনুগামী ছিল, সেই 78 জন অনুগামীর পদযাত্রায় সামিল হয়েছিল মণিলাল গান্ধী। মনে রাখবে, এই যে GANDHIJI সল্ট মার্চ বা ডান্ডি মার্চের লোগোটি তৈরি করে দিয়েছিলেন নন্দলাল বসু, মনে রাখবেন। আর ডান্ডি মার্চের যে ছবিটা দেখতে পাই আমরা 500 টাকার নোটে দেখতে পেতাম পুরনো, সেই ছবিটা এঁকেছিল নন্দলাল বসু। আর সেই সল্ট মার্চে গান্ধীজির সঙ্গে তার এক ছেলে ছিলেন, তিনি হলেন মণিলাল গান্ধী। আর মণিলাল গান্ধী জীবনীমূলক বই লিখেছেন, কে করেছেন? উমাডি মিস্ত্রি। উমাডি মিস্ত্রি হচ্ছে মণিলাল গান্ধীর জীবনীমূলক গ্রন্থটি লিখেছেন, প্রকাশ করেছেন। তাই সবগুলো যেহেতু কারেক্ট, উত্তর হয়ে গেল অল অফ this correct বা উপরের সবকটি ঠিক। তাহলে মণিলাল গান্ধী সম্পর্কে তথ্যগুলো মনে রাখবেন। তাহলে আসতে পারে GANDHIJI দক্ষিণ আফ্রিকাতে চলে আসার পর ফিনিক্স আশ্রম, টলস্টয় ফার্ম কে সামলেছিলেন বা ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকা কে সামলেছিলেন? অবশ্যই মণিলাল গান্ধী। বা মণিলাল গান্ধী কত সালে ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার সম্পাদক হন? 20, এবং টানা তিনি 36 বছর ছিলেন 56 সাল পর্যন্ত। গান্ধীজির সল্ট মার্চ বা ডান্ডি মার্চে, যাকে নেহরু বলছে কুইট পিলগ্রিমস, কুইট পিলগ্রিমস বা নীরব তীর্থযাত্রী, সেখানে অংশগ্রহণ GANDHIJI কোন ছেলে নিয়েছিলেন? মেজ ছেলে মণিলাল গান্ধী। এবং উমাডি মিস্ত্রি কোন গান্ধীজির পুত্রের জীবনী প্রকাশ করেছিলেন? অবশ্যই উত্তর নেব মণিলাল গান্ধী। নেক্সট প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, GANDHIJI কোন পুত্রের জন্ম হয়েছিল? সুভাষচন্দ্র বসুর জন্ম বছরে, অর্থাৎ 1897-এ। প্রথমেই বলে দিয়েছি রামদাস গান্ধী তৃতীয় পুত্রের জন্ম হয়েছিল সুভাষচন্দ্র বসুর জন্ম বছরে, অর্থাৎ 1897-এ। আবার একটা কোশ্চেন দিয়েছি, রামদাস গান্ধী সম্পর্কে কোন তথ্যটি সঠিক? এটা তো বলিয়ে দিয়েছি রামদাস গান্ধী। এক, রামদাস গান্ধীর জন্ম হয়েছিল নাটাল শহরে, বলে এসেছি। মৃত্যু হয়েছিল পিতার জন্মশতবর্ষে 1969 পুনে শহরে, এটাও বলে এসেছি, কারেক্ট। রামদাস গান্ধীর জন্ম অন্ত্যেষ্টিক্রিয়াতে যোগ দিয়েছিলেন, ভেরি গুড। গান্ধীজির অন্ত্যেষ্টিক্রিয়া যখন হয়েছিল, মনে রাখবে গান্ধীজির চিতাভস্ম 8টা আন্তর্জাতিক নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল, তাই না? এবং সেই গান্ধীজির অন্ত্যেষ্টিক্রিয়া যোগ দিয়েছিলেন রামদাস গান্ধী, কারেক্ট। এবং তার স্ত্রীর নাম ছিল নির্মলা গান্ধী, এটাও কারেক্ট। উত্তর হয়ে গেল সবকটি কারেক্ট। রামদাস গান্ধী সম্পর্কে একটি প্রশ্ন দিয়েছিলাম, আউটস্ট্যান্ডিং, কারণ একটি রেলওয়ে গ্রুপ ডি প্রশ্ন পেয়েছিলাম, গান্ধীজির কোন পুত্রের স্ত্রী ছিলেন নির্মলা গান্ধী? ও আউটস্ট্যান্ডিং কোশ্চেন। গান্ধীজির অন্ত্যেষ্টিক্রিয়ায় কোন ছেলে যোগ দিয়েছিলেন? রামদাস গান্ধী। এবং গান্ধীজির জন্ম শতবর্ষে কোন ছেলে মারা যান? রামদাস গান্ধী। কি ভার্সেটাইল কোশ্চেনগুলো, সত্যি আপনারা ভাববেন, একটু মন দিয়ে শুনবেন, মাইন্ড ব্লোয়িং লাগবে এবং চাকরি নিজেই পেয়ে যাবেন। অসহযোগ আইন অমান্য ভারত ছাড়ো তো পড়বই, চম্পারণ খেরা আহমেদাবাদ পড়বই, যখন এগুলো এবারে পড়াবো, যখন দেখবে তোমাদের চোখের জল এসে যাবে আসলে কি ছিল। আর এই পিরিয়ডগুলো কম পড়ানো হয়, প্রশ্নকর্তারা জানে ওরা দুর্বল জায়গাগুলো কোথায়, তাই দুর্বল জায়গাগুলোকে সজীব করাই Jana Sir-এর কাজ। আপনি মানুষ হতে চাইছেন ইতিহাস বিষয়ে, ভয় পাবেন না, আজই যোগাযোগ করুন Jana Sir-এর সঙ্গে। বারবার বলে যাচ্ছি। দেবদাস গান্ধী জন্ম কবে হয়েছিল? কনিষ্ঠ পুত্র 1900 খ্রিস্টাব্দে, বলে দিয়েছি, কোনো অপশন আর নেই। দেবদাস গান্ধী সম্পর্কে কোন তথ্যটি সঠিক? Mind blowing question. Devdas Gandhi কনিষ্ঠ পুত্র একজন বিশিষ্ট সাংবাদিক ছিলেন, কারেক্ট। তিনি হিন্দুস্তান টাইমস পত্রিকার সম্পাদনা করেছিলেন, কারেক্ট। 1918 সালে তামিলনাড়ুতে GANDHIJI তৈরি করেছিল কি জানো মোহনদাস গান্ধী?
দক্ষিণ ভারত হিন্দি প্রচার সভা। আরেকবার বলবো, দক্ষিণ ভারত হিন্দি প্রচার সভাকে গঠন করেন। উত্তর অনেকে GANDHIJI মারবে না, কে ক্লাপ্পার মেরে দিবে, রাজা গোপালাচারী মেরে দিবে। দক্ষিণ ভারত হিন্দি প্রচার সভা গঠন করছে 1918 সালে আহমেদাবাদ সত্যাগ্রহের সময়ে। অর্থাৎ 1918 সালে GANDHIJI আহমেদাবাদ সত্যাগ্রহ করেন, খেড়া সত্যাগ্রহ করেন এবং ওই বছরই তৈরি করছেন মুজুর মহাজন। কি প্রতিষ্ঠা করছে? মুজুর মহাজন বা আহমেদাবাদ লেবার অ্যাসোসিয়েশন। আর একই বছরে দক্ষিণ ভারত তৈরি করে GANDHIJI দক্ষিণ ভারত হিন্দি প্রচার সভা। আর এই প্রচার সভার দায়িত্বের প্রচারকের দায়িত্ব দেওয়া হয়েছিল দেবদাস গান্ধীকে, কারণ তিনি দক্ষিণ ভারতের জামাই হয়েছিলেন। রাজা গোপালাচারীকে মেয়েকে, তামিলনাড়ুর কন্যাকে যেহেতু বিয়ে করেছিলেন, দক্ষিণ ভারতের জামাই রূপে দেবদাস গান্ধীর খ্যাতি ছিল, সেই জন্য দক্ষিণ ভারতে তামিলনাড়ুতে দক্ষিণ ভারত হিন্দু প্রচার সভার প্রচারক রূপে দায়িত্ব নিয়েছিলেন দেবদাস গান্ধী, ভার্সেটাইল কোশ্চেন। এবং তার পুত্র দেবদাস গান্ধী, তিনটে পুত্র ছিল আমরা জানি, সেই গোপালকৃষ্ণ গান্ধী পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়েছিলেন। আর দেবদাস গান্ধীর শ্বশুর ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তাই প্রত্যেকটা প্রশ্নই এখানে কারেক্ট, কোনো উত্তর আর হলো না, উপরে সবকটি কারেক্ট, মনে রাখবেন। কোন তথ্যটি সঠিক? এটা একটা মারাত্মক প্রশ্ন। MAHATMA GANDHI যখন জামিয়া মিলিয়া ইসলামিয়া প্রতিষ্ঠার জন্য সাহায্য চাইছিলেন, তখন তাকে গান্ধীজির কনিষ্ঠ পুত্র দেবদাস গান্ধী প্রচুরভাবে সাহায্য করেছিলেন। তাই জামিয়া মিলিয়া ইসলামিয়া প্রতিষ্ঠায় গান্ধীজির ছোট পুত্র দেবদাস গান্ধী গান্ধীজিকে সাহায্য করেছিলেন। গান্ধীজির পিতার সঙ্গে তুলা কাটার কাজ শুরু করেছিলেন আর কেউ নন দেবদাস গান্ধী। তাই চরকা যখন তুলা কাটতেন, বাবার সঙ্গে সাহায্য করতেন ছোট পুত্র দেবদাস গান্ধী। আর দেবদাস গান্ধীর পুত্র রামচন্দ্র গান্ধী অক্সফোর্ড থেকে ডক্টর ডিগ্রি লাভ করেছিলেন এবং হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ে ফিলোসফি বা দর্শন বিভাগ চালু করেছিলেন। আর কেউ নন, সেই মানুষটি হচ্ছেন দেবদাস গান্ধী। আর রামচন্দ্র গান্ধী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা যুক্ত ছিলেন। তাই দেবদাস গান্ধীর তিন পুত্র, এক পুত্র গোপালকৃষ্ণ গান্ধী পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়েছিলেন, আর এক পুত্র রামচন্দ্র গান্ধী অক্সফোর্ড থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেছিলেন এবং হায়দ্রাবাদ বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগ চালু করে পৃথিবীর সেরা মানুষ বলে চিহ্নিত হয়েছিলেন। আর রামচন্দ্র গান্ধী বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়, রবীন্দ্রনাথের বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনায় যুক্ত হয়েছিলেন, তাই না? আজকে প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে শুনবেন। আর প্রতি শনিবার কলেজ স্ট্রিট এবং রবিবার চলছে বাড়িতে ক্লাস। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন, এটা পার্সোনাল নাম্বার। আর অনলাইন সারা পশ্চিমবাংলার জন্য বিশালভাবে নতুনভাবে চালু করেছি ক্লাস, বাড়িতে বসে সেরা ক্লাস, স্টাডি মেটেরিয়াল মক টেস্টগুলো দিন। প্রতিদিন স্টাডি মেটেরিয়াল মক টেস্টগুলো পাবেন, ধারে কাছে কেউ আসতে পারবেন না। আপনি যোগ্য এবং শক্তভাবে নিজেকে তৈরি করতে চাইলে, সাবজেক্টকে দুমড়ে মুচড়ে দিতে চাইলে, সাবজেক্টকে আলু ভাতে করতে চাইলে আপনি এখানে আসুন, এই নাম্বারে যোগাযোগ করে এই বইটা আপনারা কিনে ফেলুন। নেট দিন, সেট দিন, পিএসসি দিন, পুলিশ সার্ভিস যাই দিবেন, টেক্সট বই আকারে বইটাকে বারবার গ্রহণ করার চেষ্টা করুন, ভীষণ উপকার পাবেন। WBCS ক্যান্ডিডেটরা এই ইন্ডিয়ান হিস্ট্রি বইটা আজই সংগ্রহ করে নিন, পৃথিবীর একটা সেরা বই। ইন্ডিয়াতে শুধু নয়, আপনি না পড়লে বুঝতে পারবেন না তথ্য কি রয়েছে এই পরিমাণ বইতে। আর কি একটা বই বলবো, না, এই বইটা আপনারা স্কুল সার্ভিস বা পিএসসির জন্য বিভিন্ন প্র্যাকটিস করার জন্য কিনুন। কি প্রশ্ন আছে কোনো আইডিয়া নেই বইটা, না পড়লে বুঝবেন না কাকে বলে সংক্ষিপ্ত আলোচনা। আর যে কোনো পরীক্ষার সমস্ত পরীক্ষার প্রিভিয়াস ইয়ার যদি খোঁজ করেন এই বইটা সংগ্রহ করে নিন। তোমাদের 64খানা বই আমি ইতিমধ্যে নামাতে পেরেছি। ডাব্লিউবিসিএস পরীক্ষার জন্য এই তিনটে বইয়ের সিরিজ, ইতিহাস, ইন্ডিয়ান হিস্ট্রি, সংবিধান, বিজ্ঞান এবং ভূগোল, এর কোনো বিকল্প হতে পারে না। আপনারা ভূগোল বইটা, সংবিধান বইটা, সায়েন্স বইটা পড়ুন, বুঝতে পারবেন। আর স্ট্যাটিক জিকের সেরা, একেবারে এমসিকিউ শুধু নয়, ডিটেলস আলোচনার জন্য। পিএসসি মিসলেনিয়াস দেবেন, ডাব্লিউবিসিএস এর লিখিত পরীক্ষায় ভয় পাচ্ছেন, কোনো পরীক্ষায় ইন্টারভিউ টপিক বলতে পারছেন না, ভয় পাবেন না, স্ট্যাটিক জিকে বইটা কিনুন, পশ্চিমবঙ্গের সেরা বই। আজকে পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।